إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين وشاكرين وذاكرين، والحمد لله رب العالمين. সকলে মহাব্বতে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর জবান খুলে মহাব্বতে পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৌহিদ কি আমানা सीनों में है हमारा आसान ही मिटाना नाम निशान है हमारा। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। একটু মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সারিয়া দে, বলেন ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সারিয়া দে। আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে শহীদ হব, তবু সর্বন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানার অন্তর্গত আন্দাহিজার দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ জনাব মোহাম্মদ আজিজুল হক।
আজকের মাহফিলের প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও আমন্ত্রিত উলামায়ে কেরাম আমার সামনে বসা রয়েছে দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুরব্বী ক্রামে জম, আমার কলিজার টুকরা ছোট ছোট্ট মনিরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত হাজিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে এই কোরআনের মজলিসে আসার জন্য, বসার জন্য তৌফিক এনায়েত করলেন, সেই জন্য সেই মহান মনিবের দরবারে একবার কালিমাতুর শুকর আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি ঘুমিয়ে গেছেন? তাহলে যে আওয়াজ এত কম, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, তারপরও কৃপণতা করেন। যে আল্লাহ রাব্বুল আলামিন বড় মহাব্বত করে আপনাকে আমাকে মায়া করে এই কোরআনের মজলিসে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়েত করলেন, এর জন্য সেই মহান মনিবের দরবারে এক আওয়াজে, এক কণ্ঠে এমানি আওয়াজ নিয়ে সেই মহান মনিবের দরবারে কালিমাতুর শুকর আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হয় নাই ভাই, হয় নাই, আরও জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনার আমার নবী প্রাণপ্রিয় হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাহফিলে আসতে পারে, বসতে পারে, সকলে খুশি নাকি বেজার? হাত ওঠান তো দেখি কে কে খুশি হতে পারেন নাই। আপনারা খুশি হতে পারেন নাই? সেই জন্যই তো আমাদেরকে বলা হয় বুঝুকে বাঙালি, যে কয় আই রে তার সাথে যায় রে, বোঝা শোনা নাই রে লাঠির বাড়ি খাই রে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কোরআনের মজলিসে আসতে পারে, বসতে পারে, কে কে খুশি হয়েছেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাত উঠান, সকলে হাত উঠান, দুই হাত উঠান, দুই হাত উঠান, হাতগুলো নারায় দেন, নারায় দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই ঘরে ঘরে, দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই ঘরে ঘরে। বাংলাদেশ আমার সোনার খনি, বাংলাদেশে থাকবে না তো চোরের খনি। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
আপনারা রাগ করেছেন? লাটগুলো ঢিলা হয়ে গেছে, টাইট দিয়ে নিলাম, কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর সাথে হয়ে যাও। কার সাথে হব? সত্যবাদীর সাথে হয়ে যাও। যারা নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, তারা সত্যবাদী? হ্যাঁ। যারা ভোটের সময় এক কথা বলে আবার ভোটের পরে আরেক কথা বলে, তারা সত্যবাদী? তারা কারা? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। কথা কয় না। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগালকে ডাপায়, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বেলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। কথা কি ঠিক বলেছি? হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। থানায় গেলাম মামলা দিতে, থানায় গেলাম মামলা দিতে, সিনু যাইয়া জায়গা নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বেলায় বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই।